বাবার ডাকেই বাবার কাছে পৌঁছে গেলাম। তো হর হর মহাদেব। টিউশন পড়িয়ে বাড়ি ফিরে বসেই ছিলাম, বসে বসে ফোন দেখছিলাম। তো ফোন দেখতে দেখতে মনে হলো যে আজকে তো শিবরাত্রি, শিবরাত্রির দিনে সবাই যায় আজকে অমৃতি ভোলে বাবার মাথায় জল ঢালতে, তো যেতে পারলে খুব ভালো হতো। তো ভাবছিলাম যে মা হয়তো রাজি হবে না যাওয়ার জন্য, কিন্তু ভাবলাম যে আর চেপে রেখে কী লাভ, বলেই ফেলি, গেলে যাবে না গেলে না যাবে। তো মাকে বলেই ফেললাম। তো মা বললো যে যাবো। তো ব্যাস এক কথাতেই মা রাজি হয়ে গেল, আর মা আর আমি বেরিয়েও গেলাম দুজন মিলে। তারপর টোটো থেকে নেমে কিছুটা হেঁটে রথবাড়িতেই দেখছি এত ভিড়, তো টোটোও পাচ্ছিলাম না সেরকম, কারণ সব টোটো আর যে গাড়িগুলো যায় পুরো সবগুলোই প্রায় মোটামুটি ভিড় ছিল। আর ভিড় যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, আর এখান থেকেই আমার ভীষণ একটা ভয়ও কাজ করছিল যে এখানেই রথবাড়িতে যদি এত ভিড় হয় তাহলে ওখানে গিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালতে পারবো কি না। তারপর ভাবলাম যে যাই দেখি কি হয়, দেখাই যাক কী হয়। তো তারপরে কোনো রকমে একটা খালি টোটো পেয়েছিলাম, আর তো তারপরে মা আর আমি টোটোতে উঠে পড়লাম। আর যেতে যেতে আমার শুধু একটাই কথা মনে পড়ছিল যে আমি একটু আগে যখন টিউশন পড়াতে যাচ্ছিলাম সকালবেলা উঠে, তখন আমি ভাবিনি যে ভোলে বাবার কাছে যেতে পারবো। তো হয়তো বাবার ইচ্ছেতেই আজকে বাবার কাছে যাচ্ছি। বাবা ডাকলো বলেই তো বাবার কাছে আজকে যেতে পারলাম। হয়তো বাবার আজকে এটাই ইচ্ছে ছিল যে আমার হাত দিয়ে তিনি তার মাথায় জল ঢালিয়ে নেবেন। তো যাই হোক, বাড়িতেও আমি পুজো করে নিয়েছিলাম স্নান করে, যেহেতু আমি শিবরাত্রির উপোস করেছি, প্রত্যেক বা বছর করি। তো বাড়িতে জল ঢেলে তারপরে বেরিয়ে পড়েছিলাম ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য। আর এখানে পৌঁছেও গেছিলাম টোটোতে নেমে। আর টোটো থেকে নেমে একটা ভীষণ মানে একটা ইনসিডেন্ট হলো যে, যে ভাড়া কুড়ি টাকা নেয় টোটোতে, সেই ভাড়া নিয়ে নিল পঞ্চাশ টাকা, প্রায় তিরিশ টাকাই বেশি। মানে কি অবস্থা আর কি। তো যাই হোক, সেসব কথা না হয় বাদই দিলাম। আর ওই যে দেখো মন্দিরের চূড়াটা দেখা দেখা যাচ্ছে। আর এখানে এখন নদীগুলোর কি অবস্থা দেখো, পুরো সবুজ হয়ে গেছে, জলের একটু দেখাও যাচ্ছে না জল। তো তারপরে মন্দিরের ভিতর মা আর আমি প্রবেশ করছিলাম। তো মনে মনে ভাব, মাকে দেখে মনে হচ্ছিল যে মা আজকে ভীষণ খুশি হয়েছে, আর আমিও খুব খুশি হয়েছি যে মাকে নিয়ে আসতে পেরে। বাবাকেও বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু বাবা জানি না কেন এখন ঠিক কোনো জায়গায় যেতে রাজি হয় না। তো মা আর আমি চলে গেলাম। তো তারপরে এখানে প্রথমেই বললাম যে ভিড় হয়ে যাবে বলে মা বললো যে চল আগে জলটাই ঢেলে নিবি। তো তো তারপরে দেখো এখানে জল ঢেলে নিলাম। আর এখানে কিন্তু ভিড় ছিল ঠিকই, কিন্তু অতটাও ভিড় ছিল না যতটা ভিড় হয় আর কি, যেহেতু সকালবেলার দিকে, তো সেই জন্য ভিড় ছিল না। আর এখানে দেখো সবাই এখানে একটা নলের মতো করা আছে, আর এখান দিয়েই সবাই ভোলে বাবার মাথায় জল ঢালে, মানে জল ঢালার নিয়মটা এখানে কিন্তু অন্যরকম ছিল, যেটা আমি প্রথমবার দেখলাম। এই যে এখানে নলের মতো করা আছে, এটা দিয়েই সকালে সকলে ফুল বেল জল ঢালছিল আর ওটা গিয়ে বাবার মাথায় পড়ছিল। অনেক ভিড় জন্য এই নিয়মটা করা, যারা যাতে জল ঢালতে আসে তাদের কোনো সমস্যা না হয়। আর এখানে জানো তো বেশিরভাগ মানুষই মানিকচক ঘাট থেকে স্নান করে সেখানকার গঙ্গার জল ভরে পায়ে হেঁটে আসে বাবার মাথায় জল ঢালতে। তো যেহেতু আমি সেরকম কিছুই করিনি, তো তাই বাবাকে বলে গেলাম যে পরের বার যদি আসতে পারি তখন এইরকম করে আমিও আসবো। আর এখানে কিন্তু ছেলেদের লাইন আর মেয়েদের লাইন আলাদা ছিল। তো এটাও হচ্ছে ওখানে ওখানকার আরেকটা মন্দির ছিল। এই মন্দিরটা আমি কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না, তো তোমরা জানলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এখানে আমি জানি না কেন এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি বসানো ছিল। আমি জানি না কেন গণেশ ঠাকুরের মাথায় সবাই পায়ে জল ঢালছিল। আমি এই নিয়মটা <laughs> এখনও ভেবে পাচ্ছিলাম না যে গনু দাদার পায়ে সবাই জল ঢালছিল কেন। তারপর মন্দিরের দেওয়ালে এখানে বিভিন্ন রকম পেন্টিং করা ছিল বা আর এখানে সবাই বসেছিল প্রায় টায়ার্ড হয়ে। এখানে একটা বসার জায়গার মতো ছিল। আর এখানে দেওয়ালে বিভিন্ন রকম পেন্টিং ছিল ভোলে বাবা আর মায়ের। আর এখানে দাঁড়িয়ে কিন্তু আমি প্রচুর প্রচুর ছবি তুলেছি। তো তোমরা কিছু ছবি আমি আপলোড করেছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিও, গিয়ে লাইক কমেন্ট করে দিও। তারপর মা আর আমি টিপ পরে নিলাম। বয়সের সাথে সাথে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন হয় বলো। আগে যখন ছোট ছিলাম টিপ পরতাম ঠিকই, কিন্তু এরকম তিলক কাটা বা এরকম টিপগুলো পরতে ভালো লাগতো না, কিন্তু এখন পরতে বেশ ভালোই লাগে, যেন একটা আলাদাই শান্তি লাগে। তো তারপরে এখানেও আরেকটা মন্দির ছিল, আর এই মন্দিরেও কিন্তু ভীষণ ভিড় ছিল। তো এখানেও আমরা জল ঢেলেছিলাম। আর এখানে যিনি মন্দিরের প্রতিষ্ঠাতা, এনার মাথাতেও সবাই জল ঢালছিল। তারপর এখানে কিন্তু সানায়ও বাজছিল। আর এখানে একটা বজরংবলীর মূর্তি করেছিল হনুমানজির, সেটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল। আর এর আগেও কিন্তু আমি অমৃতির শিব মন্দিরে এসেছি মামার সাথে, কিন্তু তোমার ঢুকতে পারিনি কারণ গেট বন্ধ ছিল। আর সেই শিবরাত্রির সময় আসিনি, অন্য সময় দুপুরের দিকে একজনের বাড়ি যাচ্ছিলাম বলে এসেছিলাম, তো তখন মন্দিরটা বন্ধ ছিল। আর এখানে চারিদিকে মোটামুটি ভিড় ছিল, কিন্তু রাতে এখানে ভীষণ ভিড় হয়। তো যেহেতু দিনে চলে এসেছি, আর এখানে শিবরাত্রিতে চতুর্দশী বেশ ভালো টাইমেই পড়েছিল, সকালবেলা এগারোটা কততে, এগারোটা সাঁইত্রিশে লেগে গেছিলো চতুর্দশী। তো তারপরেই আমি জলটা ঢেলেছিলাম। আর তারপরে আবার হচ্ছে ভিড়ের জন্য তখন মা বেলটা দিতে পারিনি বলে আবার গেছিলাম। আর ওনার মন্দিরের ভিতরে, আর এখানে মন্দিরের ঘন্টাগুলো বাজাতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো সব মন্দির আগে ছোটো ছিলাম হাত পেতাম না, তখন মা কোলে করে বাজা উঠিয়ে নিয়ে বাজা বাজাতে দিত। আর এখন তো নিজে হাত পাই, কোনোটাতে হাত পায় না যেগুলো হচ্ছে। আর এখানে মন্দিরের ভিতরে যিনি ছিলেন তাকে মা বেল দিয়ে দিল ভোলে বাবার মাথায় দেওয়ার জন্য। তো মা আর এখানে যেটা নলের মতো করা ছিল, এখান দিয়ে বেলটা যেতও না ভোলে বাবার মাথায়, তা উনি দিয়ে দিলেন। আর এখানে দেখো যজ্ঞও হচ্ছিল।
মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম আর বেরোনোর পরই দেখছি যে এত লম্বা একটা লাইন পড়ে গেল। তো এখানে আর আমি বলছিলাম হর হর মহাদেব। আর এখানে এদিকের ভিউজটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তারপর এই গেট দিয়ে বেরিয়ে এখানে দেখলাম বিভিন্ন রকমের ফুচকার স্টল বসেছে, ফুচকার দোকান। আর আগে যখন মামাবাড়ি যেতাম তখন দেখতাম যে এখানে এই মালাগুলো সবাই নিয়ে আসে, মানে যারা আসে জল ঢালতে তারা এই মালাগুলো নিয়ে যেত। আর এখানে বিভিন্ন রকমের মালা, পুরো যারা যায় তারা জল ঢালতে তারা তাদের দেখি এগুলো মালাগুলো নিয়ে যায়। তো এই মালাগুলো দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিলো দেখতে। তো যদিও আমি কিনিনি, নিয়ে বা কী করবো, কারণ আমি এসব পরি না। আর এইদিকার এন্ট্রি গেটটাও বেশ ভালো ছিল। আর মন্দিরটা তো অসাধারণ লাগছিলো দেখতে, পুরো চকচক করছিল চারিদিক, ভীষণ সুন্দর লাগছিল। তারপর মন্দিরে একটা জিনিস খুব ভালো করেছিল, সেটা হচ্ছে এখানে জল খাওয়ার যে ব্যবস্থা করেছিল সেটা কিন্তু শরবত ছিল। কারণ অনেকেই তো শিবরাত্রির দিন যায়, আর যেহেতু আজকে শিবরাত্রি ছিল অনেকেই উপোস রেখেছিল, তো সবাই তো আর জল ছাড়া থাকতে পারে না, তো তারা শরবত খায়। যদিও আমি জল ছাড়াই উপোস করি, মানে খাই না আমি কিছুই। অনেকেই বলে চা খাওয়া যায়, জল খাওয়া যায়, কিন্তু আমি যতটা চেষ্টা করি শরবতটা না খাওয়ারই চেষ্টা করি, তারপর না পারলে সেটা আলাদা ব্যাপার। আর তারপরে এখানে দেখো এই জিনিসগুলো যেগুলো গোল গোল ঘুরছিল হাওয়াতে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো ছিল। তারপরে চলে গেছিলাম মেলাতে, আর এখানে পুতুলগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এখানে বেশিরভাগই কিন্তু পুতুলের দোকান বসেছিল। আর আমরা দুই পুচকির জন্য দুটো খেলনাও কিনেছিলাম, মানে মিঠাই আর মিষ্টির জন্য। তারপর মেলা টেলা ঘুরে এখানে ভীষণ জিলিপি আর বিভিন্ন রকম খাবারের দোকান বসেছিল। আর আমি যেহেতু উপোস করেছিলাম কিছু খাইনি, আর আমি খাইনি বলে মাও খেলো না কিছু। তো তারপরে জিলিপি কিনে চলে গেলাম বাড়ি। তারপরে আবার টোটোতেও উঠে গেছি। আর সেদিন জানো তো এত রোদ ছিল বাইরে, আমি উপোস করেছিলাম ঠিকই, কিন্তু আমার একটুও জল তেষ্টা বা টায়ার্ড লাগেনি, যে মনে হচ্ছে, মনে হয়নি একবারও যে আমি উপোস আছি। তো যাই হোক, এটা হয়তো বাবার জন্যই সম্ভব। তো তারপরে রাস্তায় বাড়ি ফিরে ওই যে দেখো ওটা মায়ের পিসির বাড়ির রাস্তা। আর এখানে রাস্তায় যারা আসে তাদের কিন্তু সবাইকে মানে বিভিন্ন জায়গায় আর কি জল, তারপরে শরবত, ফল এসব কিন্তু দেওয়া হয়। আর এখানেও দেখো মায়ের পিসির বাড়ির এখানে এই মন্দিরটাতেও এরকম করা হয়। আর মানে যারা হেঁটে আসে, অনেকেই তো হেঁটে আসে, তো তাদেরকে জল, শরবত, ফল এসব দেয়। আর এখানে মেলাও হয়। ভগবান চাইলে সব হয়, তিনি যদি চান তোমাকে তার কাছে নিয়ে যাবে তাহলে কেউ আটকাতে পারবে না, শত বাধা পেরিয়েও তোমাদেরকে তার কাছে যেতেই হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে পার্ট টুতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও আমার পেজটাকে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।